ফল সহ একটা গাছের দাম কত?
এগুলো চিয়াংমাই আম সহ যদি না, এগুলো 30,000 টাকা পড়বে।
জাম্বুরা কত করে?
জাম্বুরা পড়বে 3000 টাকা, আর মালটা বিয়েত মালটা বস্তার পড়বে 3500, আর ডেরাম পড়বে 4000।
দর্শক, আপনারা আমার আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে বৃক্ষ মেলা কবে শুরু হবে, কয়েকজনে বিভিন্ন গাছের দাম সম্পর্কেও জানতে চেয়েছেন। তো আজকে আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর এক এক করে দিব। এভাবে করে প্রতিদিনই হচ্ছে যে আপনারা বৃক্ষ মেলার আপডেট পাবেন আমার এই চ্যানেলে। তো সবাইকে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আন্তরিকভাবে welcome করছি।
দর্শক, শুরু হয়ে গেল মাসব্যাপী জাতীয় বৃক্ষ ও পরিবেশ মেলা 2025। বৃক্ষ মেলা কবে শুরু হবে এই শিরোনামে যখন একটা ভিডিও পোস্ট করি, সবাই অনেক অনেক কমেন্ট করেছিলেন যে বৃক্ষ মেলা কবে থেকে শুরু হবে, কি কি ধরনের বৃক্ষ পাওয়া যাবে। আজকে আপনাদের জন্য প্রথম ভ্লগ নিয়ে আসলাম। আজকের ভ্লগে অনেক ধরনের বৃক্ষের সাথে আপনাদের পরিচয় করাবো, দাম সম্পর্কে ধারণা দিব। তো চলুন শুরু করা যাক আজকের ভ্লগটা।
এবারের বৃক্ষ মেলার সাথে বিশ্ব পরিবেশ দিবস মেলাও পালিত হচ্ছে। তো এখানে দেশীয় বিভিন্ন হ্যান্ডিক্রাফটসের স্টল অংশগ্রহণ করছে। আর এই মেলা চলবে শুক্রবার পর্যন্ত, 25, 26, 27 এই 3 দিন হচ্ছে এই মেলা চলবে। আর বৃক্ষ মেলা চলবে মাসব্যাপী। দর্শক, চলে আসলাম জাতীয় বৃক্ষ মেলা 2025-এ। যেটার জন্য আমি প্রতিবার বৃক্ষ মেলায় আসি সেটা হচ্ছে এই গাছ ভর্তি এরকম লাল লাল আম দেখার জন্য। বৃক্ষ মেলায় আমার আসা হয় এই জিনিসটা দেখার জন্য, এই গাছ ভর্তি সুন্দর সুন্দর লাল রঙের আম দেখার জন্যই হচ্ছে বৃক্ষ মেলায় আসি। এগুলো দেখতে এত সুন্দর লাগে, কি সুন্দরভাবে ঝুলে থাকে। এগুলো হচ্ছে সব বিদেশি জাতের, কিউজাই, কিং অফ চাকাপাত, এরকম বিভিন্ন নামের আম গাছ। সবগুলো আম কি সুন্দর একদম লাল কালারের। দর্শক, সবাইকে welcome করছি জাতীয় বৃক্ষ মেলা 2025 থেকে। ফাইনালি 25 জুন থেকে বৃক্ষ মেলা শুরু হয়ে গেছে। তো এবারের বৃক্ষ মেলায় 135টা স্টল অংশগ্রহণ করছে। এখন আমরা সম্পূর্ণ বৃক্ষ মেলাটা ঘুরে দেখব, এখানকার স্টলগুলো দেখব, কোন গাছের কীরকম দাম, তারপর সবকিছুই এখন আপনাদের সাথে শেয়ার করব। বা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশেই হচ্ছে বৃক্ষ মেলা। এবারে বৃক্ষ মেলা অনুষ্ঠিত হবে এক মাস ব্যাপী, 25 জুন থেকে 25 জুলাই পর্যন্ত। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। এখানে প্রবেশে কোনো ধরনের টিকিট ফি নেই, একদম সর্বসাধারণের জন্য এটা উন্মুক্ত। সম্পূর্ণ বৃক্ষ মেলা এখন ঘুরে দেখব। এই ভিডিও দেখার পর আপনাদের আর কি কি ধরনের ইনকোয়ারি আছে সবকিছু আমাকে কমেন্টে শেয়ার করবেন। আমি চেষ্টা করব যে প্রতিদিন আপনাদেরকে সেই আপডেটটা দেওয়ার।
ঢুকতেই প্রথমে চোখে পড়বে জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর, ঢাকা। তো এটা হচ্ছে একটা সরকারি নার্সারি। আমরা প্রথমে জাতীয় উদ্ভিদ উদ্যানের স্টলটা দেখব। তো এখানে দেখতে পাচ্ছি অনেক ভ্যারাইটির ক্যাকটাস, খুব সুন্দর সুন্দর কিছু ক্যাকটাস আছে এখানে, নাম সহ দেওয়া আছে। এটা হচ্ছে ইউফোবিয়া স্টার ক্যাকটাস, দেখতে একদম স্টারের মতো। জাতীয় উদ্ভিদ উদ্যানের স্টলে প্রথমে এই পাশটাতে আছে অনেক ধরনের ক্যাকটাস, খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ক্যাকটাস দেখতে পাচ্ছি।
উদ্ভিদ উদ্যানের এখানে খুব সুন্দর একটা স্টল, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বাহারি সব গৃহসজ্জার গাছ। এইটা হচ্ছে সবসময় উদ্ভিদ উদ্যানের স্টলে আসলে দেখা যায়। এটা আমাজন লিলি, এটা পাতাটা দেখেন কত বিশাল। আর এখানে কিছু লিলি ফুল আছে, তারপরে শাপলা, আমাদের দেশি লাল শাপলা, সাদা শাপলা। এখন চলে আসলাম উত্তরা ভাই ভাই নার্সারি। এটার লোকেশন হচ্ছে আশুলিয়াতে। তো বৃক্ষ মেলায় আসলে যে জিনিসটার জন্য বৃক্ষ মেলায় আসা হয় সেটা হচ্ছে গাছ ভর্তি আম দেখার জন্য। খুব বড় বড় সাইজের কিছু আম দেখতে পাচ্ছি। ফল সহ একটা গাছের দাম কত?
এগুলো চিয়াংমাই আম সহ যদি না এগুলো 30,000 টাকা পড়বে। ছোট বস্তা আছে, আবার হাফ বস্তা আছে। হাফ বস্তাগুলো আপনার পড়বে 1500, 2500, 2000।
এমনি চারা গাছ হচ্ছে 1500 2000। আর এগুলা কোন দেশি জাত?
চিয়াংমাই থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। এখানে সবগুলোই চিয়াংমাই না?
হ্যাঁ, এগুলো সবই চিয়াংমাই।
হ্যাঁ,
30 করে চাচ্ছি, আর এটা 35 চাচ্ছি।
এটা কি জাত?
এটা হইলে আপনার মহাচনক,
এটা কোন দেশি?
এটা থাইয়ের জাত এটাও।
থাইয়ের জাত। এবছর আর কি কি জাতের আম গাছ নিয়ে আসছেন?
এই আম গাছ আপনার এই যে এবছর আছে আম গাছ আছে আপনার চিয়াংমাই আছে, মহাচনক আছে।
এগুলো সব চিয়াংমাই না?
হ্যাঁ, সব চিয়াংমাই। আর আছে আপনার দকমাই আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, কিউজাই আছে, কাটিমন আছে, আমরুপালি আছে। আমের সিজন তো শেষ এখন।
চিয়াংমাই আম কখন পাকে?
চিয়াংমাই আম আপনার পাকার সময় হয়ে গেছে এখন, এত বুট প্যাকেট ফরেন না ছিল বিধায় তার জন্য পাকা কালার উঠছে তো। পিংপং লঙ্কান আছে, মিষ্টি তেঁতুল আছে।
এটা হচ্ছে লঙ্গান না? মিষ্টি তেঁতুল কোনটা?
এই যে মিষ্টি তেঁতুল ধরা সহকারে আছে।
ও, গাছে তো তেঁতুল ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি তেঁতুল গাছ। এই গাছ কত করে?
মিষ্টি তেঁতুল পড়বে 10,000 টাকা।
10,000। আর এটা কি গাছ বলছেন?
এটা লাল আমরা, ওই যে ফল আছে ভিতরে,
লাল আমড়া। ওই যে দেখা যাচ্ছে লাল আমড়া। এটার দাম কত?
ওটা পড়বে 8,000 টাকা।
8,000 টাকা। আম গাছ এমনি ফল ছাড়া, যেমন ধরেন চিয়াংমাই, এগুলো এমনি চারা গাছ কত?
এগুলো 500 আছে, 1500 আছে, 2000 আছে, 2500 আছে।
আর আমাদের দেশি জাতের কোনো গাছ আছে?
হ্যাঁ, দেশি আছে আপনার হিমসাগর আছে, ল্যাংড়া আছে, শসা আছে, ফজলি আছে।
জাম্বুরা কত করে
জাম্বুরা পড়বে 3000 টাকা। আর মালটা, বিয়েত মালটা বস্তার পড়বে 3500, আর ডেরাম পড়বে 4000।
চারা কিনলে?
চারা কিনলে পড়বে 200 আছে, 250 আছে, 300 আছে।
তো আমরা এখন এখানে বিভিন্ন ফল গাছের দাম সহ জানবো।
দেখি আপু,
ফল সহকারে এই আতা গাছের দাম কত?
পাতা গাছ পড়বে এটা এটা 10,000 টাকা পড়বে।
আর এটা কি মিষ্টি তেঁতুল?
হ্যাঁ, মিষ্টি তেঁতুলের কলম,
এটা মিষ্টি তেঁতুলের কলম। এই কলমের দাম কত?
কলমের দাম 800 টাকা।
800 টাকা।
আবার এই যে আপনার চিয়াংমাই আম, এই যে চিয়াংমাই গাছ, এগুলা চিয়াংমাই ছোটগুলি পড়বে, এগুলো পড়বে 600 টাকা। আবার আপনার দেশি আমের এই যে চিয়াংমাই, এগুলো পড়বে 600 টাকা। আবার এগুলা এই যে 2025 যেটা বললাম না, এই যে এটা আগামী বছর ফলন পাবে চিয়াংমাই।
হুম। আর আম্রপালি কত করে চারা?
আমরুপালি পড়বে 400 টাকা, এই যে আমরুপালি।
আম্রপালি এগুলো দেখতে পাচ্ছেন 400 টাকা করে। আর কিউজাই
কিউজাই 400, এই যে কিউজাই,
400।
এই যে সফেদা, এই যে
সফেদা কত করে?
সফেদা আপনার এই বালতির গুলি নিলে পড়বে 1500 টাকা, আর প্যাকেটে প্যাকেটে আছে এগুলি নিলে পড়বে আপনার 600 টাকা।
দর্শক, আপনারা অনেকে রামবুটান দেখতে চাইছিলেন, তো এখন আমরা রামবুটান দেখাতে নিয়ে যাচ্ছি।
এই যে রামবুটান,
এই যে এগুলা মোটামুটি কতদিন হয়েছে বয়স?
এগুলো 1 বছর হয়েছে বয়স, এগুলো আপনার যদি নেন পড়বে 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা। এই গাছগুলা কি ধরনের মাটিতে ভালো হয়?
এটা হলো দোআঁশ মাটিতে, এটা হলো মাটিতে ভালো হয় রামবুটান।
হ্যাঁ, আচ্ছা। আর বিদেশি ফল আর কি আছে?
বিদেশি ফল আপাতত আমার আছে, হ্যাঁ অ্যাভোকাডো আছে, এই যে ম্যাঙ্গোস্টিন আছে, এই যে থাইটা একদম ইম্পোর্ট করা, এই যে ম্যাঙ্গোস্টিন পড়বে 5000,
অ্যাভোকাডো আছে না? ও, ম্যাঙ্গোস্টিন। হ্যাঁ, ম্যাঙ্গোস্টিন কত করে চারা? 5000। এটা কোন মাটিতে ভালো হয়?
এটাও এঁটেলে মাটিতে ভালো হয়।
এঁটেল দোআঁশ মাটিতে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ। আবার আপনার এই যে অ্যাভোকাডো আছে, অ্যাভোকাডো, এই যে অ্যাভোকাডো ছোট গাছ 1000 1500 টাকা পিস পড়বে।
হ্যাঁ।
এই যে পার্সিমন 1500 টাকা পড়বে।
হুম। দেখি পার্সিমনটা একটু দেখান তো।
হ্যাঁ, অরিজিনাল পার্সিমন, আমরা এই যে ইম্পোর্ট করা মাল নিয়ে আসছি, এই যে নতুন গাছ
হ্যাঁ, এই যে এটা হচ্ছে পার্সিমন। পার্সিমনের দাম কত পড়বে?
1500 টাকা।
1500 টাকা। এটা কি আঙ্গুর?
হ্যাঁ, আঙ্গুর কালো আর সাদা, এগুলো 500 করে পড়বে,
কালো আঙ্গুর কত?
500।
সাদাও 500।
হ্যাঁ,
এগুলা কোন মাটিতে বেশি ভালো হয়?
এই এঁটেলে মাটিতেই ভালো হয় পার্সিমন, রামবুতান, অ্যাভোকাডো, তারপর আপনার ম্যাঙ্গোস্টিন, জৈতুন, জৈতুন আছে, এই যে অলিভ যেটা বলে অলিভ, এই যে জৈতুন,
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, দেখি তো একদম।
এই জৈতুন। আবার এই যে মেলিনা চেরি দেখাচ্ছি, এই যে জৈতুন 1000 টাকা করে পড়বে।
একটা গাছ দেখান তো, জয়তুন গাছ একটা দেখান তো। এটা হচ্ছে জয়তুন, যেটা থেকে অলিভ অয়েল তেল তৈরি হয় ওই গাছটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে 1500 টাকা।
এগুলোর দাম কত? 1500 টাকা।
আর এই যে আপনার মেলিনা চেরি যেটা অস্ট্রেলিয়ার যেটা বলে, আমরা বাংলায় যেটা পেলাগোটা বলি ওরকমই, কিন্তু এটা হাইব্রিড আর দেশিটা না, এটা হাইব্রিডটা, কিন্তু এটা অনেক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, এটার দাম কত?
অলিভ ওই
হ্যাঁ, না ওই যে পেয়ালা গোটা।
পেলাগোটা ওটা 6000 টাকা পড়বে।
হ্যাঁ। আর কাঁঠালের মধ্যে কি কি ভ্যারাইটি আছে?
আর কাঁঠালে পিন কাঁঠাল আছে, আঠা পিন ছাড়া আছে, পিন আর আঠা ছাড়া।
আচ্ছা, আঠা ছাড়া কাঁঠালের চারা কত করে?
এই যে আঠা ছাড়া কাঁঠালের ড্রাম পড়বে 2000 টাকা, আর প্যাকেট পড়বে 1000 টাকা। এই যে এইটা হইলে পিঙ্ক, আর এইটা হইলে আঠা ছাড়া লাল, ভিতরে কোস্ট লাল হবে,
হুম। প্রিন্ট বলতে আমি বুঝি না। ও ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাল কাঁঠালের চারা। এটার দাম কত?
1000 টাকা।
1000 টাকা। আর বালতি আঠা ছাড়া।
আর এটা হলে বালতি, এটা পড়বে হলে হ্যাঁ লটকন, এটা নরসিংদীর লটকন, ও পড়বে 500 টাকা।
হ্যাঁ, লটকন, লটকনের চারা কত? কাঁঠাল এই ছাদে ড্রামে লাগানো, এগুলো ড্রামে হবে।
হ্যাঁ হ্যাঁ, ড্রামের ভিতরে হবে কাঁঠাল। হ্যাঁ, বড় গাছ আছে ওখানে, কাঁঠাল বড় ড্রামে আছে গাছ।
হ্যাঁ, বকফুল,
এই যে বক ফুল আছে,
বকফুলের চারা কত?
এগুলো 150 করে।
150 করে।
হ্যাঁ
বকফুল যে এটা ভাজি করে খায়।
হ্যাঁ, বাজি ডিম সাথে বাজি করে খায়।
হ্যাঁ হ্যাঁ, সাদা সাদা।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে বকফুল গাছ, এটার চারা হচ্ছে 150 টাকা করে।
হ্যাঁ।
এরপর এখানে দেখতে পাচ্ছি তেজপাতা।
তেজপাতা, দারচিনি, জলপাই, তেজপাতা 250-300 এরকম।
তেজপাতা কত?
আমলকি আছে, লাল আমলকি আছে।
এটা কি লঙ্গান নাকি?
হ্যাঁ, লঙ্কান, এটা সাদা লঙ্কান, ওটা তো লালটা দেখাইছি, এটা সাদাটা।
লঙ্গান গাছ কত? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এই যে থাই যাবে, সাইজ হবে দা বড় গাছ, সরুপাতা দেখাইছি, কদবেল দেখাইছি আপনাকে।
হুম। আচ্ছা, মেলা উপলক্ষে কি আপনাদের কোনো আকর্ষণীয় ডিসকাউন্ট অফার টফার কিছু আছে?
ডিসকাউন্ট অফার টফার বলতে যেমন 200-250 নিলে একটা ডিসকাউন্ট দিতে পারি আমরা এরকম, ঠিক আছে?
হুম হুম
ভালো মতো ইন্টারভিউ দেন।
আচ্ছা, আমরা যদি বেশি করে নেয় তাই ডিসকাউন্ট দিতে পারবো আমরা, যদি 2-1 পিস নেয় তাই তো ডিসকাউন্ট দিতে পারবো না।
হুম।
আসলে এবং অবশ্যই আসলে কমই দিব, এটা আমি এটা হলো গুরজেটের সাদা কালো জাম সাদা জাম মিক্স করা, না স্টেভিয়া নেই।
এটা এই জাম গাছ কত করে? হুম। এগুলা কত করে চারা?
এগুলো 600 করে।
600 করে। আর দেশি আমরা
দেশি আমরা আপনার এগুলো 400 আছে, 200 আছে।
করম চা,
গরম চাউল 200।
এই যে কদবেল, কদবেল কত করে?
কদবেল, কদবেল আপনার এগুলো 2500 টাকা। আর এই যে আপনার পিনাট বাদাম, কফি ফল যেটা বলে পিনাট বাদাম, এগুলো পড়বে 4000 টাকা।
হুম হুম
আর এই যে বড় পিঙ্ক কাঁঠাল, ফল আছিল, ফল পাইকে গেছে, কিন্তু আগামী সিজন ওই যে মুসি আছে, মাথায় মুসি আসতেছে, ফল আসবে।
হুম হুম।
এগুলো 12 মাস থাকে, এগুলো পিঙ্ক কাঁঠাল।
তারপর বড়ই গাছ।
বড় 200 টাকা।
হুম।
খেজুর আছে, এই যে আজোয়া খেজুর আছে
ও, খেজুরের চারা কত করে?
1000 করে।
1000 করে। খেজুরের জন্য মানে কোন মাটি ভালো হয়?
এঁটেল মাটি।
সব এঁটেল মাটিতে ভালো হয়।
হ্যাঁ, এই খেজুর, রামবুটান, অ্যাভোকাডো, ডুরিয়ান, পার্সিমন, এগুলি আপনার এঁটেল মাটিতে ভালো।
হুম। ডুরিয়ান আছে নাকি আপনাদের?
না, ডুরিয়ান নাই আমাদের কাছে।
ফুল গাছ দেখি। এই রঙ্গন কত করে?
রঙ্গন এটা পড়বে 3000 টাকা।
এটা এত দাম কেন?
এটা বড় বস্তা, এটা জাপানি রঙ্গন।
আচ্ছা,
জিও ব্যাগ, মচন্ডা, মচন্ডা বালতি 1500 টাকা।
এটা কি ফুল? মচন্ডা। হ্যাঁ, কাঠগোলাপ,
কাঠগোলাপ 200 টাকা।
তারপর বেলি,
বেলি 100 টাকা।
এগুলো কি গাছ? এগুলো চায়না টগর কত করে?
এটা চায়না টগর। এগুলি নিলে 100 করে, আর বড়গুলি আছে নিলে পড়বে 1000 করে।
এখানে দেখেন কত বিশাল সাইজের একটা ব্রুনাই কিং।
ব্রুনাই কিং এই তিনটে আছে, এই যে দুটো, এটা ওইটা বড়।
হ্যাঁ, এক একটার ওজন কত হবে?
এটা আপনার এক একটা কেজি 2.5 কেজি হবে।
2.5 কেজি। এগুলার গাছ কত করে বিক্রি করতেছে?
এই ব্রুনাই কিং এটা পড়বে 25,000 টাকা।
এবারের বৃক্ষ মেলার সাথে বিশ্ব পরিবেশ দিবস মেলাও পালিত হচ্ছে। তো এখানে দেশীয় বিভিন্ন হ্যান্ডিক্রাফটসের স্টল অংশগ্রহণ করছে। আর এই মেলা চলবে শুক্রবার পর্যন্ত, 25, 26, 27 এই 3 দিন হচ্ছে এই মেলা চলবে। আর বৃক্ষ মেলা চলবে মাসব্যাপী। এখন দেখব এসএমই ফাউন্ডেশনের স্টল। তো এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু পরিবেশ বান্ধব, এটা হচ্ছে সুপারির যে খোলটা আছে ওটা দিয়ে তৈরি করা।
সুপারি, সুপারি
এগুলা হচ্ছে মানে মেশিনের মাধ্যমে হট প্রেস করে তারপর হচ্ছে এই প্লেট বাটি এগুলো তৈরি করে। এগুলো একেবারে পরিবেশ বান্ধব। এগুলো কত করে? এই বাটি কত?
15 টাকা,
15 টাকা। প্লেট সবকিছু
20 টাকা, 10 টাকা,
এগুলো এক একটা এক এক দামের। এই চামচটা কত?
10 টাকা।
চামচ 10 টাকা। এই বাটিটা হচ্ছে 20 টাকা। এরপর এটা হচ্ছে 15 টাকা।
হ্যাঁ, ওকে ওকে,
প্লেট প্লেট 10 টাকা, এটা 15 টাকা।
এটা 10 টাকা, 15 টাকা।
হোল্ডার, এগুলো হচ্ছে কার্ড হোল্ডার। এটা মহিষের শিঙের করা, এটা হচ্ছে গাছের গুঁড়ি দিয়ে।
জি,
বাহ, সুন্দর চমৎকার। এগুলো হচ্ছে কার্ড হোল্ডার,
এই যে মহিষের পা, মহিষের পা, এই থলিটা।
মহিষের পা। এগুলো পাটের তৈরি না? এগুলো কত করে?
কোনটা?
এটা
এগুলো খুব ভালো, 2000, 2000। এগুলো বাঁশের,
এটা সুন্দর লাগছে।
এটা বাঁশের,
বাঁশের তৈরি ট্রে কত করে?
এটা 250,
এটা 250, এটা
এটা 250, এটা 350, এটা 500,
350, 500, আর এটা 800।
800। এটা কচুরি পানা,
এটা কি দিয়ে তৈরি করছেন?
কচুরি পানা
কচুরিপানা থেকে যে দড়ি তৈরি করছে, এরপরে দড়ি দিয়ে হচ্ছে এই ব্যাগ তৈরি হয়েছে।
150। কাপড় দিচ্ছে, কাপড় ব্যাগ
আচ্ছা, এই ব্যাগটার দাম কত?
400 টাকা।
এগুলো ধরেন কতদিন টিকবে?
আপনি মিনিমাম 1-2 বছর কিছু হবে না।
এখানে কিছু সাস্টেইনেবল ইনোভেশন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে র্যান কর্পোরেশন। আপনাদের এই মেশিনটা কিসের?
এটা ইটিপি।
ইটিপি। আচ্ছা,
আমাদের কোনো কেমিক্যাল ছাড়া একবার কম্প্যাক্ট এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট আর কি, ইসিআর এর মাধ্যমে।
তো এটা হচ্ছে যে পানি শোধনাগার মেশিন। এইখানে এই যে এটার ফাংশন দেখতে পাচ্ছি, এটা কি কি ধরনের ফাংশন আছে এখানে।
প্রাইস বিভিন্ন মানে এটা হলো 100 হসপিটাল বেডের কভার করবে, পার আওয়ার হলো 500 লিটার পানি 40 সেকেন্ডের ভিতরে সে এটা ক্লিন করে ছেড়ে দেবে।
লাইক এটা পার আওয়ার এটার প্রাইস কিরকম পড়বে?
8 লাখ টাকার মতো।
8 লাখ। এটা কি আপনাদের স্টার্টিং?
না, আমি ছোটো বড় আছে, সাইজ অনুযায়ী ক্যাপাসিটির উপর নির্ভর করবে। এবং ইন্ডাস্ট্রির জন্য আরো বড় ক্যাপাসিটি বড় লার্জ স্কেল, যেমন এই যে আমাদের লার্জ স্কেল এখন যেগুলো মানে হ্যাঁ, আমাদের গার্মেন্টস সেক্টরে
ওগুলি তো বড় এগুলি কি আপনার গার্মেন্টস সেক্টরেও?
পানি পরিষ্কারের দুইটা স্টল এখানে আছে, ক্লিন ওয়াটার ইঞ্জিনিয়ারিং সার্ভিস, আর এখানে আরেকটা হচ্ছে
টেকনোলজি সব আমাদের
মেড ইন বাংলাদেশ।
ইটিপি, এবং এটা হচ্ছে বাংলাদেশের তৈরি একটা মেশিন।
ইন্টারেস্টিং বিষয় হচ্ছে মেড ইন বাংলাদেশ।
অল্প জায়গার ভিতরে পুরো 40 সেকেন্ডে পানি ক্লিন হয়ে যাচ্ছে।
40 সেকেন্ডে পানি ক্লিন হয়ে যাচ্ছে। মোটামুটি কত লিটার পর্যন্ত?
500 litre, 500 litre per hour, 500 litre.
500 litre পানি পরিষ্কার করতে মাত্র 40 সেকেন্ড সময় নেয়। এখানে আরেকটা স্টল দেখতে পাচ্ছি, এখানেও সবকিছু হচ্ছে পাটের তৈরি। তো বেশিরভাগ স্টলে হচ্ছে আমরা ব্যাগের উপস্থিতি বেশি লক্ষ্য করলাম। এছাড়া বিভিন্ন ধরনের ডাইনিং টেবিলে রাখার মতো ম্যাটগুলো আছে।
এই জিনিসটা খুবই দেখতে সুন্দর, কাচের।
দর্শক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামী ব্লগে আরও অনেক অনেক চমকপ্রদ কিছু প্ল্যান্টের সাথে আপনাদের পরিচয় করাবো, যেখানে থাকবে 1.5 লক্ষ টাকা দামের আম গাছ, 80,000 টাকা দামের আমলকি গাছ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কি কি ধরনের তথ্য জানতে চান বৃক্ষ মেলা সম্পর্কে সেটা অবশ্যই আমাদের সাথে কমেন্টসে শেয়ার করতে পারেন।